বসো, হাতটা ছড়িয়ে বসো, হাতটা ছড়িয়ে দাও, হাতটা ছড়িয়ে দাও এখানে। হ্যাঁ,
বাবা সোনা, এমনি এমনি সোনার এত ভরি, ওইটুকু ভাত খেতে এখন কত ঢং করবে। খেয়ে না মাম্মা। আজকে দেখেছিস একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে, ছাদে জামা কাপড় কেচেছিস সব তুলে নিয়ে আসবি, ছাদে যাবি তুই এখন,
অত টাইম নেই, আমাদের খাবারটা বানাতে হবে জানিস।
জানিস তো?
শুভঙ্কর এসে খাবে,
জানিস তুই, জানিস ব্যাপারটা জানিস?
বলবে না খাবো না, মোটা হয়ে যাচ্ছি, তুই তারপরে খেয়ে নেবে জানিস তো।
সুজন দাদা এরমই করে, সুজন দাদা ঢং করে।
মানে তোর মধ্যে ঢং করে আর কি।
নাও নাও তাড়াতাড়ি হাম করো,
পেটে খিদে, মুখে লাজ, খাবার নিয়ে কেউ লজ্জা করে?
লজ্জা করে,
খিদে পেয়েছে খেয়ে না,
খেয়ে নাও। পুটু কিন্তু ঠিক সকালে 8:30 9টা বাজে উঠে পড়বে, দিয়ে বসে বসে আমাকে দেখছে। আজকে দেখছে আমি কী ভাবে।
দিয়ে বই নিয়ে পড়তে বসে পড়ে নাকি?
হ্যাঁ বই নিয়ে বসে পড়ে, ওর মাকে দেখে বসে বসে, ওর কাজে তোর মাকে দেখা, মা টাটা আর নন টাটা, এই সঞ্চাটা মা, আচ্ছা বাবার পালা, সব পালা করে করে ওকে খাওয়ানো হয় বলো।
স্যাঁট স্যাঁট চলে যায়, পাপা খাওয়ালে স্যাঁট স্যাঁট চলে যায় একদম, চটকে মেখে এমন দেবে চিবোতেও হয় না।
বাবা রানিং সার্ভিস, ওই ছোটো গিলে নিলেই কাজ, পুটুনি। আরে বেরিয়ে রাস্তায় কতগুলো কুকুরকে দেখলাম সব অসুস্থ, কেউ শীতে কাঁপছে, মানে দেখে এত খারাপ লাগে এগুলোকে। মানুষকে দেখলাম না তো কষ্ট হয় না, সত্যি বলছি এত কষ্ট হয় না যে হ্যাঁ খুব অসহায় থাকলে তাহলে কষ্ট হয়, কিন্তু রাস্তায় যেতে তো আমি তো বেশি দেখি
মানে আমাদের ঘরের বড় কুকুরটাকে দেখো, তাকে দেখেও কষ্ট হবে তোমার। বলে দেবো,
বল কষ্ট হয় বলে যেটুকুনি করার আমার মা ঠিকই করে, আর আমার মা না তো মা পাবে না। একটু বলে দে, আর নিয়ে আসো না আর একটা, বল আমার মা চার হাত এক করে দিয়ে যাবো, আমার মা আমি আর আমার মা, বল নিয়ে আসো তুমি। পুটু বলে দে, বলে দে মাম্মা, হ্যাঁ বলে দে।
বল নেড়া একবারই বেলতলায় যায়, হাজারবার যায় না,
অত ন্যাড়া একবারও বেলতে এখন ন্যাড়া হয়নি, সে পৈতের সময় হয়েছে, আর ন্যাড়া এখন তো হবে না বেলতে।
বুঝেছিস? বলে দে ফুটু, বল ন্যাড়া বেলতলায় একবারই যায়, লোকে পাগল যে আবার ওই ভুল করে কেউ।
বল মাম্মা, হা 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 হা।
হুম,
পুটু বল,
যা হয়ে গেছে হয়ে গেছে।
পুটু বলো কিছু।
এরপর লে লাদাখ ঘুরতে চলে যাবো আমি আর পুটু।
লটকে যাবে,
হ্যাঁ পুটু চলে যাবি? চলে যাবো আমরা
চলে যাবি তোরা, যাবি আমাকে না নিয়ে, আমাকে না নিয়ে লে লটক।
লে লাদাখ।
ব্যাস।
ওদিকে এখন ডায়েট মেনটেন করানো হচ্ছে।
না এখন ডাটবে না, ওর বিট গাজর বিন সব নেওয়া আছে।
হুম, তারও ফোলেও
হুম হুম।
ও ভুল্লু হয়ে যায়।
অঞ্জলু বললো জামা গুটিয়ে দাও।
আরে ভুল্লু, ও ভুল্লু, ভুল্লু হয়ে যায়, ভুল্লু হয়ে যায়, ও ভুল্লু ভুল্লু, ও ভুল্লু ভুল্লু রেগে যায় ও এরকম করলে। ও ভুল্লু ভুল্লু, ও ভুল্লু ভুল্লু ভুল্লু, ও ভুল্লু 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 ভুল্লু, ও ভুল্লু, ও ও ভুল।
বেশি চটকানো পছন্দ করে না। ছাতা নিয়ে ধরে দেবো একটু। বটে নেই যেতে দেবো না তোমাকে, যেতে দেবো না তোমার। হিসু পেয়ে গেছে, হিসু পেয়ে গেছে। জামা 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 জামা, দাঁড়া শোনা, জামাটা গুটিয়ে দিই, দাঁড়া শোনটা। উফ বাপরে, বাবা নিয়ে যাচ্ছে, আমি আর যাবো না, আমি কাজে বসবো মা। যাও তুমি আর পাপা ঘুরে ঘুরু ঘুরু করে এসো, আমি যাবো না। সকাল থেকে কিছু কাজ হয়নি, এবার কাজে বসতে হবে, চলো।